হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু ঘুরে এসো, দেখো আমি কোথায় যাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো চলে আসলাম আমাদের যেখানে আসার কথা ছিল। তো দেখো কত সুন্দর নাচ করছে, খুব ভালো লাগছে দেখতে ঝুমুর গানের নাচ। আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা।
আমাদের দর্শকদের ময়দানে চলে আসবে। বিশেষ আকর্ষণীয় মনোরম পরিবেশের মধ্যে দিয়ে চলছে।